দীপ্ত সন্ধ্যা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজধানীর কড়াইল বস্তিতে আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট। আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশে পাকিস্তানের বিমান হামলা, ১০ জন নিহত। বিপিএলে অন্তর্ভুক্ত হল নতুন দল নোয়াখালী এক্সপ্রেস। ১২তম আসরের নিলাম ৩০ নভেম্বর। রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট আগুন নেভাতে ঘটনাস্থলে যাচ্ছে। মঙ্গলবার বিকেল ৫:৩০টার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এ বিষয়ে ফায়ার সার্ভিসের জনসংযোগ বিভাগের কর্মকর্তা তালহা বিন জসিম বলেন, বিকেল ৫টা ২২ মিনিটে কড়াইল বস্তিতে আগুন লাগার খবর পেয়েছেন। আগুন নেভাতে ১১টা ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার পর ব্রিফিং করলে এই অগ্নিকাণ্ডে হতাহতের সংখ্যা জানা যাবে। প্রাথমিকভাবে কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে আনতে স্থানীয়রা নিজেদের মতো করেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেখানে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নূর, আগুন লাগার কারণ থেকে শুরু করে এই মুহূর্তে যা তথ্য আপনার কাছে আছে আমাদের জানাবেন।
হ্যাঁ জ্যোতি, আপনি জানেন যে বিকাল ৫টার কিছুক্ষণ পরেই কিন্তু যে রাজধানীর যে কড়াইল বস্তি অর্থাৎ বেলতলা আদর্শনগর যে বস্তি রয়েছে সেই বস্তিতে আমরা কিন্তু এখন অবস্থান করছি এবং দেখতে পাচ্ছেন যে মানুষের যে হুড়োহুড়ি অত সেটা কিন্তু আসলে বাড়ছে এবং ফায়ার সার্ভিসের যে ১১টি ইউনিট কিন্তু কাজ করছে। তবে আমরা যে আগুনের যে লেলিহান শিখা দেখেছি সেটা কিন্তু যত দ্রুত সম্ভব কিন্তু আসলে ছড়িয়ে পড়ছে। আমরা যদি এখন যেই স্পটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে কিন্তু আমরা যেতে পারছি না, কারণ এত পরিমাণ মানুষের ভিড়। যেহেতু এই আশেপাশে এলাকা খুবই খুবই জনাকীর্ণ, সেক্ষেত্রে ফায়ার সার্ভিসের যারা কর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু আগুন নিভানোর জন্য কিন্তু আসলে বেগ পেতে হচ্ছে। এখানে আমরা দেখেছি দমকল বাহিনীর যারা রয়েছে তারা যে এখানে উৎসুক মানুষের যে ভিড় এবং দেখতেই পাচ্ছেন যে মানুষের যেই ব্যবহৃত যে জিনিসপত্রগুলো রয়েছে তারা কিন্তু যে যেভাবে পারছে নিজ উদ্যোগে কিন্তু সেগুলো বেরিয়ে আছে। আমরা বেশ কয়েকজনকে কিন্তু কান্না জড়িত কণ্ঠে তাদের দেখেছি, তারা কিন্তু তাদের যে সম্বলগুলো কিন্তু তারা নিয়ে যাচ্ছে। বা আপনারা একটু দেখতেই পাচ্ছেন যে আগুনে আমরা ইতিমধ্যে যে বিষয়টা দেখেছি সেটা হচ্ছে ১১টি ইউনিট কাজ করছে এবং এখানে যে গ্যাস সিলিন্ডার সহ বেশ কিছু যে অবৈধ গ্যাস লাইনের সংযোগও কিন্তু এই বস্তিগুলো রয়েছে। সেক্ষেত্রে আগুন যতই তার পাচ্ছে ততই কিন্তু আশেপাশে এরিয়া কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন যে মানুষগুলো বিভিন্ন যে জিনিসপত্র ব্যবহৃত যে জিনিসপত্র তারা কিন্তু সেখানে তারা কিন্তু এবং অনেকেই আমরা কান্না করতে দেখেছি যে এখানে দেখেছি যে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তা এখানে আশেপাশে একটা আমরা দেখেছি যে যেহেতু এখানে গুদারাঘাট রয়েছে যে এবং একটি খাল রয়েছে, সেই খাল থেকে কিন্তু পানি আনারও চেষ্টা হচ্ছে। এবং এই আমরা যদি দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তা যারা এখানে আগুন নিয়ন্ত্রণ, তারা কিন্তু এখানে যেই ড্রেনেজ সিস্টেম সে রয়েছে সেখান থেকে কিন্তু এই নালা থেকে কিন্তু তারা এখান থেকে পানির যে সংযোগ স্থল অতি দ্রুত জানি সেই ঘটনাস্থলে পৌঁছানো যায়, সে কিন্তু তারা কিন্তু কাজ করছে এবং মানুষের মধ্যে যে হুড়োহুড়ি সেটা কিন্তু বাড়ছে। এবং আমরা একটু আপনি দেখা যাচ্ছে এখানে ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এখানে এসেছেন এবং এখন পর্যন্ত তবে আগুনের সূত্রপাতের যে ঘটনা সেই ঘটনা কিন্তু আসলে জানা যায়নি। তবে আগুন নিয়ন্ত্রণের পর কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ব্রিফিং করা হবে এবং এখন পর্যন্ত 11টি ইউনিট, আমার জানা মতো এখন পর্যন্ত 11টি ফায়ার সার্ভিস ইউনিটের কাজ করছে। যদি আমরা এখানে যারা রয়েছে, আমরা যারা এখানে দেখতেই পাচ্ছেন মানুষ, যে আশেপাশে মানুষ, আমরা যদি একটু কথা বলতে চাচ্ছিলাম, আপনার সাথে একটু কথা বলবো, সেটা হচ্ছে দেখতে যেহেতু মানুষের যেই দেখতেই পাচ্ছেন যে আসলে মানুষের যেই জিনিসপত্র আসলে অনেকে ভয়ে, অনেকে কিন্তু আসলে ভয়ে যে যেহেতু এখানে ছড়িয়ে আসতে পারে আগুনের যে লেলিয়ান শিখা, সেক্ষেত্রে যে যার মতো করে আসলে ব্যক্তি উদ্যোগে কিন্তু আসলে হচ্ছে। আমরা যদি এখানে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে এখন এখানে রয়েছি বেশ কয়েক দূরে, তবে আগুনের যেই লেলিয়ান শিখার কারণেই কিন্তু আমরা দেখেছি যে পুরো এলাকা কিন্তু আলোকিত হয়ে গেছে। এবং আমি যদি একটু ক্যামেরায় যদি দেখাতে চাচ্ছিলাম যে আগুনের যে কুণ্ডলী, এখান থেকে কিন্তু আমরা সেই গরমের যে ধাপ সেটা কিন্তু অনুভব করছি। যেহেতু এখন শীতকাল, কিন্তু তারপরও আগুন আমরা দেখেছি এখানে গ্যাস সিলিন্ডার এবং অবৈধ যে গ্যাস লাইনে থাকার কারণেই কিন্তু আগুনের যেই দ্রুত কিন্তু ছড়িয়ে পড়ছে এবং এতে করে মানুষের এখন পর্যন্ত তবে হতাহত কোনো ঘটনা কিন্তু এখন পর্যন্ত শোনা যায়নি। তবে আমরা কিন্তু এখনো ভিতরে প্রবেশ করতে পারছি না। এর অন্যতম কারণ হচ্ছে যেহেতু এখানে মানুষ কিন্তু যে যার মতো জীবন বাঁচানোর জন্যই কিন্তু আসলে সবাই বের হয়ে যাচ্ছে, যে আসলে তার যেই সয় সম্বল, অনেকে কিন্তু আসলে যেহেতু জানেন যে এই দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এখানে সস্তায় জীবন যাপনের জন্যই কিন্তু এখানে এই বস্তিগুলোতে কিন্তু এসে জীবন তারা মাথা গোঁজার ঠাঁই নেয়। সেক্ষেত্রে যেটা দেখেছি যে মানুষের যেই সেক্ষেত্রে এখানে যারা নিজ উদ্যোগে কিন্তু জানি মানুষ জানি বের হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে দেখেছি ফায়ার সার্ভিস কাজ করছে, এখানে স্থানীয় ব্যক্তিরা কাজ করছে এবং যারা বিভিন্ন স্থান থেকে এসেছে তারাও কিন্তু কাজ করছে। আচ্ছা, যত দ্রুত সম্ভব জানি আগুনটা নিয়ন্ত্রণে আসে, সেক্ষেত্রে কিন্তু সবাই এখানে কিন্তু কাজ করে যাচ্ছে। তবে আমরা যদি আমরা একটু যেহেতু আমরা যে স্থানটি আছে যে বেলতলা আদর্শ নগর, এখানে আমরা যে ফায়ার সার্ভিস বয় আমরা খুবই একবার কাছাকাছি আছি আগুনের। যদি একটু আমরা একটু যদি সময় দিতে আমরা একটি ছাদের উপর উঠছি এবং সেখান থেকে হয়তো বা আগুনের যেই লেলিয়ান শিখা, সেই লেলিয়ান শিখা কিন্তু আমরা দেখাতে পারবো দর্শকদের। এবং আমরা একটি যে পাশে যে ভবন রয়েছে সেই ভবনে ওঠার চেষ্টা করছি। আসলে আমাদের দীপ্ত টিভির যেই এখন যে সংবাদ, এর মাধ্যমে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। আমরা উঠছি, এখানে পাশে একটু ভবন রয়েছে, সেই ভবনে এখানে পুরোপুরি আসলে দেখা যাবে যে আগুন এখন কি পর্যায়ে রয়েছে। যেহেতু বিকেল 5টার কিছু নাগাদ পর এখান থেকে আসলে দেখা যাচ্ছে। আমি যদি একটু আপনাদের যে চিত্রটা দেখাচ্ছি যে আগুনে যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে। আমরা একবার আগুনের একেবারেই কাছাকাছি, একবার সন্নিকটে বললেই চলে যে আগুনের যেহেতু এখানে অবৈধ গ্যাস সংযোগ থেকে শুরু করে এবং সিলিন্ডার সংযোগও কিন্তু এখানে রয়েছে, সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখান থেকে যেই স্থানটিতে রয়েছে সেখান থেকে পুরো প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার হেঁটে কিন্তু আমরা এই স্থানটিতে এসে পৌঁছাতে পেরেছি অবশেষে। সেক্ষেত্রে যদি আপনার মাধ্যমে দর্শকদের দেখাতে চাচ্ছি যে পুরো কড়াইল যে আদর্শনগর যে বেলতলা যে বস্তিটা রয়েছে পুরো আগুন ছড়িয়ে পড়েছে এবং এই আগুন নিয়ন্ত্রণ করা কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে পড়ছে ফায়ার সার্ভিসের যারা রয়েছে তাদের কাছে। এবং যদি এই ছিল আমার কাছে যে কড়াইল বেলতলা বস্তির যে অগ্নি সংযোগ ঘটেছে তার।
জি জি নূর, আমরা বুঝতে পারছি পরিস্থিতি অনেক ভয়াবহ। আপনি খবর সংগ্রহ করতে থাকুন, প্রয়োজনে আমরা আবারও আপনার সাথে যোগাযোগ করব। এবার যাচ্ছি অন্য প্রসঙ্গে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার উদ্দেশ্যে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে ৪ ডিসেম্বর রায় দেবে হাইকোর্ট। আজ এই তারিখ নির্ধারণ করেছে আদালত। রিটকারীর আইনজীবীরা বলেন, জাতির নিরাপত্তা ও সার্বভৌমত্বের স্বার্থে চুক্তির বিষয়টি নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া উচিত। অবশ্য অ্যাটর্নি জেনারেল চুক্তির পক্ষে যুক্তি তুলে ধরেন।
নিউমুরিং টার্মিনাল নির্মিত হয় ২০০৭ সালে। চট্টগ্রাম বন্দরের আমদানি রপ্তানি কন্টেইনারের বেশিরভাগ এই টার্মিনাল দিয়ে পরিবহন করা হয়। এটি পরিচালনা করছিল সাইফ পাওয়ারটেক। তাদের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হয় চলতি বছরের ৬ জুলাই। এরপর দায়িত্ব পায় নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। টার্মিনালটি পরিচালনায় ২০১৯ সালে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারি বেসরকারি অংশীদারত্ব পিপিপি কর্তৃপক্ষের সমঝোতা স্মারক হয়। এটি একটি বৈশ্বিক বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান, যা ২০০৫ সালে দুবাই পোর্ট অথরিটি এবং দুবাই পোর্টস ইন্টারন্যাশনালের একত্রীকরণের মাধ্যমে যাত্রা করে। কয়েক মাস আগে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির প্রক্রিয়া এগিয়ে নিতে চাইলে তার বৈধতার প্রশ্নে বাংলাদেশ যুব অর্থনীতিবিদ ফোরামের সভাপতি মির্জা ওয়ালিদ হোসাইন হাইকোর্টে রিট করেন। ৩০ জুলাই হাইকোর্ট রুল দেন। শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত বেঞ্চ মঙ্গলবার রায়ের দিন নির্ধারণ করে।
এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের স্টেট পলিসির ক্ষেত্রে কোনো চুক্তিপত্রে আবদ্ধ হতে পারে না। আমরা মহামান্য আদালতকে সেই জিনিসটা আমরা উপস্থাপন করেছি অত্যন্ত বিনয়ের সাথে, এই বলে যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি জনগণ দ্বারা নির্বাচিত সরকার নয়।
আইনে পরিষ্কার বলে দেওয়া আছে যে মন্ত্রিসভা কর্তৃক এই বোর্ড অফ গভর্নর্স গঠিত হবে। সেই ক্ষেত্রে প্রাইম মিনিস্টার, মিনিস্টার তাদের সমন্বয়ে গঠিত হবে। কিন্তু এখন পার্লামেন্ট নাই। আমাদের বক্তব্য ছিল যেহেতু পার্লামেন্ট নাই, যেহেতু প্রাইম মিনিস্টার নাই, মন্ত্রী নেই, সুতরাং এই মুহূর্তে এই সরকার কোনো রকম প্রসেস গ্রহণ করতে পারেন না।
রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, রিটটি জনস্বার্থে দায়ের করা হয়নি।
তো গোটা রিট পিটিশন হলো ভ্রান্ত নীতির উপরে। এই সরকারের প্রধান উপদেষ্টা is functioning, যে প্রধানমন্ত্রী যে কাজগুলো করতে পারতেন এই প্রধান উপদেষ্টা এবং এই ক্যাবিনেট সে একই কাজ ওনারা করতে পারেন। সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন, যেটাকে আইনি পরিভাষায় বলা হয় ফ্যাট ক্যাট।
চলতি বছরের ১৭ নভেম্বর চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল ৩০ বছরের জন্য পরিচালনা ও উন্নয়নের জন্য ডেনমার্কের মায়ের্স গ্রুপের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। একই দিন বুড়িগঙ্গার পারে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল নিয়ে ২২ বছরের জন্য সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের সঙ্গে চুক্তি হয়। এই দুটি চুক্তি নিয়ে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
২৪শে জুলাই আগস্টে আন্দোলন চলাকালীন কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ ৪ আসামির বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন শেষ হয়েছে। সাক্ষ্য গ্রহণ শুরু হবে ৮ ডিসেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আজকের বিচারিক কার্যক্রম শেষে এই আদেশ দেওয়া হয়। এই মামলায় মোট ৩৮ জনকে সাক্ষ্য তালিকায় রাখা হয়েছে বলে প্রসিকিউশন থেকে জানানো হয়। এর আগে গত ২ নভেম্বর আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল। হানিফের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য ও কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ সুনির্দিষ্ট ৩টি অভিযোগ আনা হয়েছে। উচ্চশিক্ষার বিস্তার ও ভবিষ্যৎ নেতৃত্ব তৈরিতে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের ধারাবাহিক ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এই বিদ্যাপীঠ প্রজন্ম থেকে প্রজন্মকে উচ্চশিক্ষার বিস্তারের মধ্য দিয়ে দেশের ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। সম্প্রতি বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারের এক্সপো ভিলেজে আয়োজিত স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের সমাবর্তন ২০২৫-এ প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নিজের সামর্থ্য, দক্ষতা ও আত্মবিশ্বাসের উপর আস্থা রাখতে হবে। অধ্যবসায়, নিষ্ঠা ও বুদ্ধিবৃত্তিক কৌতূহল ভবিষ্যতে দেশকে এগিয়ে নিতে বড় ভূমিকা রাখবে। কর্মজীবনে প্রবেশের আগে সাহসের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ এবং সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান তিনি।
Will receive the award on his behalf.
Advisor to the Ministry of Environment, Forest and Climate Change.
আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে ৯ শিশুসহ ১০ জন নিহত হয়েছে বলে দাবি করেছে আফগান কর্তৃপক্ষ। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, খোস্ত প্রদেশের গরবুজ জেলায় প্রথম হামলা চালায় পাকিস্তান। এরপর উত্তর পূর্বাঞ্চলের কুনার ও পূর্বাঞ্চলের পাকতিকা প্রদেশেও কয়েকবার বিমান হামলা হয়েছে। সেখানে অন্তত ৪ বেসামরিক নাগরিক আহত হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্প্রতি কয়েক দফা সংঘর্ষ হয়েছে। দর্শক, আমরা আবারও মহাখালীর কড়াইল বস্তিতে যাব। সেখানে আছেন আমাদের সহকর্মী নূর আলম। নূর, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? এই মুহূর্তে যা খবর আপনার কাছে আছে আগুন নিয়ে আমাদের জানাবেন।
হ্যাঁ জ্যোতি, আমি যে কড়াইল যে বস্তি, বেলতলা যে আদর্শনগর যে বস্তিটি রয়েছে সেখানে কিন্তু বিকেলের পর যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে এখন পর্যন্ত কিন্তু চলমান, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কিন্তু এই অগ্নিকাণ্ড এখনও কিন্তু চলমান। তবে ফায়ার সার্ভিস আমরা দেখেছি, আমি যেই পাশে যে ভবনটা, অর্থাৎ এখানে একটি দুইতলা একটি ভবন রয়েছে, সেই দুইতলা ভবনের ছাদেই কিন্তু আমরা উঠেছি এবং উঠে যে দর্শকদের কিন্তু আসলে একটু দেখানোর চেষ্টা করছি। সেক্ষেত্রে যেই দেখতে পাচ্ছি আগুনের যে কুণ্ডলী এখান থেকে দেখা যাচ্ছে, তো এবং ফায়ার সার্ভিসের যারা রয়েছে তাদের কিন্তু এখানে প্রবেশ করতে একবারে খুবই বেগ পেতে হচ্ছে, কেন যে প্রধান যে সড়ক সেই সড়ক থেকে কিন্তু প্রায় 1 কিলোমিটার থেকে প্রায় 1.5 কিলোমিটার কিন্তু এই ভিতরে এই যে অগ্নিকাণ্ডের যে স্থানটি সেখানে আমরা দেখতেই পাচ্ছি এখন কিন্তু আগুনটা ফায়ার সার্ভিসের প্রায় বেশ কয়েকটি, অর্থাৎ 11টির মতো বা 11টি বেশি হয়তো এখন এই মতো আমার কাছে তথ্য নেই, তবে সর্বশেষ তথ্য হচ্ছে 11টির মতো ফায়ার সার্ভিসের এখানে যারা কর্মকর্তা রয়েছেন, তারা যারা কর্মচারী রয়েছেন দমকল বাহিনী, তারা কিন্তু কাজ করছে। আমরা এখন দেখেছি, আমরা যে বিষয়টা দেখেছি যে পাশে যেহেতু একটি খাল রয়েছে, সেই খাল থেকেও কিন্তু পানি তুলে এখানে দেওয়ার চেষ্টা করছে এবং এখন পর্যন্ত কিন্তু আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। যত সময় বাড়ছে ততই কিন্তু পুড়ে একটি অংশ পড়ে কিন্তু বিভিন্ন দিকে, যেহেতু এখানে হালকা বাতাস রয়েছে এবং বাতাসের তালে তালে কিন্তু সেই আগুন কিন্তু সেই দিকে ছড়িয়ে যাচ্ছে। এবং আশেপাশে কিন্তু আমরা দেখি যেহেতু অভিজাত এলাকা গুলশান, বনানী এখানে এলাকা, সেক্ষেত্রে পাশের যে ভবনগুলো রয়েছে সেখানগুলো মানুষও কিন্তু আমরা দেখেছি আতঙ্কে রয়েছে এবং মানুষের যে চিল্লা চিল্লি এবং যে আর্তনাদ, এবং অনেকে দেখেছি যে তার শিশু এবং তার বাচ্চাকে কিন্তু হারিয়ে কিন্তু তারা অনেকে চিল্লাচিল্লি করছে। যেহেতু এখানে মানুষ উৎসুক জনতা মানুষ আসছেন এখানে, সেক্ষেত্রে মানুষের চিল্লে এবং আগুন আপনি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের যেই নির্বাপক তারা কিন্তু এখানে প্রবেশ করতে পারছে না এবং তারপরও কিন্তু দেখছি জ্যোতি, এই মুহূর্তে আমার কাছে ছিল যে কড়াইল যে বেলতলা বস্তিতে বিকেল 5টার পরে যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে তার সর্বশেষ। জ্যোতি।
নুর আলম, আপনাকে ধন্যবাদ, আপনি খবর সংগ্রহ করতে থাকুন। খেলার খবর, শেষ মুহূর্তে বিপিএলে যুক্ত হলো নতুন দল। প্রথমবার টুর্নামেন্টে অংশ নেবে নোয়াখালী। দেশ ট্রাভেলসের মালিকানায় নতুন দল হিসেবে অন্তর্ভুক্ত হলো নোয়াখালী এক্সপ্রেস। আগামী 27 নভেম্বরের মধ্যে ব্যাংক গ্যারান্টি দিতে হবে সবকটি দলকে। বিষয়টি নিশ্চিত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। অর্থাৎ 5 দলের পরিবর্তে 6 দল নিয়ে শুরু হবে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের 12তম আসর। এছাড়াও বিপিএলে থাকছে Rangpur Riders, Dhaka Capital, Sylhet Titans, Rajshahi Warriors ও চিটাগং রয়্যালস। 3 দফা পিছিয়ে আগামী 30 নভেম্বর অনুষ্ঠিত হবে আসরের নিলাম। এবার প্লেয়ার্স ড্রাফটের বদলে হবে নিলাম। আগামী 19 ডিসেম্বর সিলেট পর্ব দিয়ে শুরু হওয়ার কথা রয়েছে এই টুর্নামেন্ট। ফাইনাল হবে 2026 সালের 23 জানুয়ারি। দর্শক, এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।